আমাদের নেতা জনাব তারেক রহমান অলরেডি নির্দেশ দিয়েছেন চাঁদাবাজদের প্রতিহত করেন। তাহলে আপনারা যারা দলের বড় বড় দায়িত্বে আছেন, if you guys can not do that, তাহলে এটা আপনাদের রেসপন্সিবিলিটি, আপনাদের দায় আছে। সোশ্যাল মিডিয়াতে আমাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়ানো হয়, সাইবার টিমের কাজটা কি? কোনো ভাইয়ের পোস্টার ছাপানো তো তাদের কাজ না, কোনো ভাইয়ের রাজনৈতিক মিছিল নিয়ে যাওয়া তো তাদের কাজ না। সাইবার সাইবার টিমের কাজ হচ্ছে প্রোপাগান্ডার বিরুদ্ধে অবস্থান নেওয়া, পত্রিকাগুলাতে যখন ফেক নিউজ হয় সেগুলোর বিরুদ্ধে অবস্থান নেওয়া। ওই কাজগুলা কোথায়? আরেকটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা জেলায় যে সমস্ত পতিত হাসিনার এই যে ফেসিস্টদের লোকজনগুলা বিভিন্ন মসজিদে আছে, মাদ্রাসায় আছে, স্কুলে আছে, এদেরকে এখন পর্যন্ত ওইখানে বল মানে বহাল রাখা হয়েছে। অবৈধভাবে নিয়োগ দেওয়া যে সমস্ত দোসররা আছে, শিক্ষক নামের কলঙ্কগুলো আছে, যারা নকল দিয়ে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে অটোপাস করে, তারা আছে, তাদেরকে আপনারা কেন মানে এই স্কুলগুলোতে রাখছেন বা মসজিদ মাদ্রাসাগুলোতে রাখছেন? এদেরকে কেন আপনারা এখনো বের করছেন না? তো আপনারা কি ঐক্যবদ্ধ হইতে পারেন না? তাহলে শেখ হাসিনা ভারত চলে গেছে, তার দোসররা ঘুরে বেড়াচ্ছে, আপনার মামলার পরও তাদেরকে পুলিশ অ্যারেস্ট করতেছে না, আপনাদের কারণে করছে না। আজকে ছাত্রলীগ মিছিল করছে, আপনাদের কারণে করছে। জুলাইয়ের আন্দোলনের পরে যে গ্রাফিতিগুলো রাস্তার মধ্যে ছিল, গ্রাফিক্স ডিজাইনগুলো ছিল, সেখানে জয় বাংলা লেখা হচ্ছে, ছাত্রলীগ আবার আসতেছে। এরকমও খবর আছে যে বিভিন্ন রাজনৈতিক দলের ভিতরে ঢুকে যাচ্ছে ছাত্রলীগ, তাদের গা বাঁচানোর জন্য, রাজনীতি করার জন্য। এই দলের এইটাও তাদের প্রোফাইলে তারা জিয়া সৈনিক লিখতেছে, তারপরে জামাতের সৈনিক লিখতেছে। This is matter. আমার কাছে কষ্ট হচ্ছে যে এতগুলা মানুষের প্রাণ যাবার পর বাংলাদেশে আজকে উপদেষ্টাদের মধ্যে থেকেও দেখা যাচ্ছে যে মিথ্যা প্রোপাগান্ডা তৈরি করে রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করতেছে। তারা ক্ষমতায় থেকে এখন মজা পেয়ে গেছে, আবার নতুন করে রাজনৈতিক দল গঠন করে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করতেছে। আবার আরেকটা জিনিস দেখতেছি যে বাংলাদেশের পুলিশ প্রশাসন এখন পর্যন্ত আওয়ামী ফেসিবাদদের দোসরদেরকে, খুনিদেরকে হাওয়া খেয়ে বেড়াতে দিচ্ছে, তাদেরকে ধরছে না। আরেকটা জিনিস দেখতেছি, রাজনৈতিক যারা গণ অভ্যুত্থান অসহযোগ আন্দোলনের নেতা ছিল, নেতৃত্ব দিয়েছিল, কর্মীরা যারা ওই দুই হাজার শেখ হাসিনা ক্ষমতায় প্রথম দিক থেকে শুরু করে চোদ্দ পর্যন্ত ছিল অসহযোগ আন্দোলনের সময়কাল, যে যখন হাজার হাজার মানুষ গুমের গুম হয়েছিল, ওই সমস্ত নেতাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে হাইব্রিডদেরকে আপনারা প্রথম সারির স্টেজে বসায় দিচ্ছেন। How come?
এই এই হাইব্রিডরাই তো হচ্ছে পতিত হাসিনার লোক। আওয়ামী লীগের সাথে আতাত করবেন, আপনাদেরকে আওয়ামী লীগ সাপোর্ট দিবে, এটা চিন্তা করেন আপনারা? আরে শেখ হাসিনা আজকে হেলিকপ্টারে ভারতে পালাইছে তো বিএনপির কারণে, বিএনপি সতেরো বছর আন্দোলনের কারণে এই গণ অভ্যুত্থানের জন্ম হয়েছে। তাহলে সেই বিএনপিকে কি এই আওয়ামী লীগ আপনার কোনোদিন বাংলাদেশের রাজনীতিতে টিকতে দিবে? কখনোই না। অতএব তাদেরকে যারা পুনর্বাসন করছেন, এতটুকুন ইনফরমেশন যেখানে পাবেন, let them get out from our party. যদি এদেরকে আপনারা ছাড় দিচ্ছেন, জানতেছেন অন্যায় করতেছে, জানতেছেন আপোষ করতেছে, জানতেছেন পুনর্বাসন করতেছে, still they are in position, this is bullshit. So you guys have to stop that. এটাই আমরা মনে করি। সবশেষে যে জিনিসটা বলবো, রেভলিউশনের যে স্পিরিট, রেভলিউশনের যে কি বলে এটাকে সংস্কার, এটা আমরা এখন দেখছি না। এটার জন্য আমার কাছে মনে হয় বাংলাদেশে আরেকটা গণ অভ্যুত্থানের পথে যাচ্ছে, ছাত্রদের সাথে রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রতিযোগিতা তৈরি হচ্ছে। এটা না হওয়াই ভালো। তাহলে যেটা হবে যে এই পতিত হাসিনার রেখে যাওয়া এই যে দোসররা আপনাদের সাথে থেকে আপনাদেরকে ক্ষতিগ্রস্ত করবে। আমরা চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে যে মিথ্যা প্রপাগান্ডা তৈরি করা হচ্ছে, এগুলার বিরুদ্ধে আমাদের সোচ্চার হইতে হবে। আমাদের নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন ছিল, আপোষহীন থেকেই আগামীতে যেন বাংলাদেশের মানুষের পাশে এসে রাজনীতি করতে পারে, সেই সেই সুযোগটা আমাদের করতে হবে। আমাদের নেতা জনাব তারেক রহমান যেন সতেরো বছর যেমন আমাদেরকে ইউনাইটেড রেখেছিল, সেই জায়গাতে থেকে আমরা যেন ইউনাইটেড থেকে তাকে সহযোগিতা করি, সেই জায়গায় আমাদের কাজ করতে হবে। তৃণমূলের প্রত্যেকটা নেতাকর্মী যারা, যাদের বিরুদ্ধে একটা মামলাও আছে, সেই লিস্টটা করেন, ডাটা এন্ট্রি করেন, তাদেরকে গ্র্যাটিটিউড দেন, সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করছে তাদেরকে ট্রেন করেন, আপনাদের ইনফ্লুয়েন্সার বানান। একটা সময় দেখতাম আমাদের নেতারা পিনাকি, তারপরে ইলিয়াস ভাই, এদেরকে নিয়ে খুব হাওয়া দিয়ে কথা বলতেন। আজকে আপনাদেরকে নিয়ে ক্রিটিসিজম করছে, because you guys given them chance to do that. তাহলে তাদেরকে প্রতিহত করার জন্য আপনাদের ইনফ্লুয়েন্সার কোথায়? আরেকটা জিনিস হচ্ছে পিনাকিদেরকে ইনফরমেশন দেয় কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে থেকে বিভিন্ন জামাতিদের একটা অ্যানালাইসিস গ্রুপ, হ্যাঁ, তাদেরকে সহযোগিতা করে, তাদেরকে সব দিকে সহযোগিতা করে। তাহলে আপনারা আপনাদের ইনফ্লুয়েন্সারদেরকে সহযোগিতা করছেন না কেন? তাদেরকে ঐক্যবদ্ধ করছেন না কেন? দো আপনাদের মানে আমি, আমার কথা হচ্ছে যে আমার বিরুদ্ধে একটা নেগেটিভ ন্যারেটিভ দাঁড়া করানো হচ্ছে, আমার কাজ কি? ওটাকে অ্যানালাইসিস করে ওটার রিস্কটাকে যাচাই বাছাই করে সঠিকভাবে প্রতিহত করা। এই তো, এটাই আমরা চাই। আগামীর বাংলাদেশ অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব হবে, এটাই হওয়া উচিত। আমরা নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখি, কিন্তু সেই জায়গাতে আমাদেরকে অবশ্যই আমাদের যে ভুল ত্রুটিগুলো আছে, আমাদের সাথে যে সমস্ত কি বলে এটাকে, সমাজ বিরোধী লোকজনগুলো আমাদের সাথে ব্যাকটেরিয়া ভাইরাসের মতো জড়িত হয়ে যাচ্ছে, আমরা তাদেরকে কোনো রকম প্রোটেক্ট মানে কি বলে এটাকে প্রোটেস্ট করতেছি না বা প্রতিহত করতেছি না, এটা আমাদের জন্য দুর্ভাগ্য। এই জায়গা থেকে আমাদের সরে আসতে হবে। আর যেটা হচ্ছে যে বিভিন্ন থানায় যারা চব্বিশের হত্যাকারী তাদেরকে আইনের আওতায় তুলে দেওয়ার জন্য একটা টিম তৈরি করেন, সেল তৈরি করেন, পুলিশের সাথে যোগাযোগ করেন। এরা হাওয়া দিয়ে বেড়াচ্ছে, হুন্ডা নিয়ে ঘুরে, আমাদের শরীরে তখন কষ্ট হয়, আমাদের রক্তে তখন মানে বিপ্লবের যে রেভলিউশনের যে একটা স্পিড সেটা বার্ন হয়। আমরা তাদের দেখতে চাই না, they should go jail. যারা এই দেশটাকে একটা কারাগারে পরিণত করছে তারা আজকে বিভিন্ন রাজনৈতিক দলের ব্যানারে ঢুকে যাচ্ছে এবং তাদেরকে গোল মার্ক করে আমাদের সোশ্যাল মিডিয়াতে প্রচার করতে হচ্ছে যে আওয়ামী লীগের দোসররা এই দলে ঢুকছে, ওই দলে ঢুকছে। We have to stop it এবং we have to work together. ধন্যবাদ সবাইকে, কোনো ভুল থাকলে মাফ করবেন। আর যদি মনে করেন যে আমার কথাগুলো দেশের জন্য, দলের জন্য important, so you guys have to share it. ধন্যবাদ সবাইকে।